আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নাজায়েজ কুফুরি কালাম বশীকরণ, যে নারীর উপর প্রয়োগ করবেন নারী মিলন করার জন্য ছটফট হয়ে উঠবে। খুব শক্তিশালী তাবিজ, প্রয়োগ করলে আপনার কাছে সে আসতে বাধ্য থাকবে। সে যত বড়ই ধনীর দুলালি হোক না কেন, সে যত বড়ই দামাগি নারী হোক না কেন, সে আপনার কাছে আসতে বাধ্য। প্রয়োগ বিধিটা আমি আপনাদের বলে দেব, কিভাবে প্রয়োগ করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন, আর রাতের বেলা রাত 12টা বাজে লিখবেন। তিনটি তাবিজ সাদা কাগজে কালো কালি দিয়ে নকশার নিচে নামের উল্লেখ আছে, এখানে নাম দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অস্থির হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। তিনটাতে আগরবাতির ধোঁয়া তো ছিটাই দেবেন, সলিতা বানাইয়া আপনারা আগুনে জ্বালাইতে হবে 3 দিন তিনটা। 3 দিনের মধ্যে যার জন্য করেছেন সে ব্যাকুল হয়ে যাবে আপনার কাছে আসার জন্য।